পৃথা ম্যামকে হাসপাতালে দেখতে গিয়ে যখন দীপা গেটের বাইরে দাঁড়িয়েছিল, তখনই সেখানে এসে উপস্থিত হলো সূর্য ও ইরা। দীপা এটা কি দেখছে? ইরা প্রেগনেন্ট? ইরা প্রেগনেন্ট কি করে হলো? ডাক্তারবাবু এতটা দূর এগিয়ে গেছে? আমি তো এখন অর্জুনদাকে বিয়ে করার কথাই ভেবে যাচ্ছি, আর ডাক্তারবাবু নিজের ফ্যামিলি প্ল্যানিংও শুরু করে দিল। সোনারূপাকে ভুলে এখন আবার নতুন সন্তানের দিকেও এগিয়ে গেল ডাক্তারবাবু। হ্যাঁ, দীপার মাথায় এই সমস্ত প্রশ্নই ঘুরছিল। এর উত্তর তাকে কে দিতে পারবে? একমাত্র ইরা দিতে পারবে। ইরা দীপাকে দেখে এগিয়ে এলো, বলল, দিদি তুমি কেমন আছো? আমাকে তুমি ভুল বোঝো না, ডাক্তারবাবুকেও ভুল বুঝো না। আমরা যে কাজটা করেছি এক প্রকার চাপে পড়ে করেছি, ওনার এতে কোনো দোষ নেই। তখন দীপা বলল, ইরা তুমি প্রেগনেন্ট? তুমি মা হতে চলেছ? ইরা বলল, হ্যাঁ দিদি আমি প্রেগনেন্ট। তখন দীপা বলল, কংগ্র্যাচুলেশন, খুব ভালো খবর এটা। তুমি এখানে কি করতে এসছো ইরা? তখন বলল যে আমরা এখানে ডাক্তার দেখাতে এসেছি। আর পাশে সূর্য চুপ হয়ে দাঁড়িয়ে আছে। সে দীপার দিকে তাকিয়ে রয়েছে। সে দেখছে দীপার মাথায় সিঁদুর কেন নেই, দীপার হাতে শাঁখা পলাই বা কেন নেই? ও তো অর্জুনকে বিয়ে করে নিয়েছিল, তাহলে কি আবার নতুন করে ওদের মধ্যে কিছু হলো, নাকি আমি ওদের ভুল বুঝেছিলাম? এই সমস্ত প্রশ্নগুলো সূর্যর মাথায় ঘুরছে। আর এদিকে দীপা ভাবছে যে বা ডাক্তারবাবু বা, আপনি তো আমাদেরকে ছেড়ে দিয়ে অনেক দূরে গিয়ে গেছেন, আমরা তো এতদূর পর্যন্ত এখনও যেতেই পারিনি। আপনি তো নতুন পরিবার গঠন করে ফেলেছেন এবং নতুন সোনারূপা খোঁজার সন্ধানেও আপনি বেরিয়ে পড়েছেন। দীপা অনেকবার জিজ্ঞেস করবে ভাবল ইরাকে যে এই সন্তানের বাবাকে, কিন্তু সে অনেকবার ভেবেও সেই প্রশ্নটা করতে পারল না ইরাকে। আর প্রশ্নটা করার খুব একটা প্রয়োজনও বোধ করলো না, কারণ ইরা হচ্ছে সূর্য স্ত্রী, আর ইরা যখন মা হতে চলেছে তার বাবাও নিশ্চয়ই ডাক্তারবাবুই হবে, মানে সূর্যই হবে। তাই দীপা আর সেই প্রশ্নটা জিজ্ঞেস করলো না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইরা কি সূর্য সন্তানের মা হতে চলেছে, নাকি এর পেছনে আবার অন্য কোনো রহস্য আছে? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।